আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আর এখন বাজে দশটা, আমরা সবাই অফিসে এইমাত্র আসছি। আর আইসেই দেখছি মামা একটা স্যাম্পল করছে, দেখতেই তো পাচ্ছেন স্যাম্পলটা কত সুন্দর। আমার তো দেখে তো অনেক পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও অনেক পছন্দ হবে। কিন্তু আমরা চাইলে মামা কোনো সময় এরকম সুন্দর করে স্যাম্পল বানায় দেয় না, শুধু আপনাদের জন্য এত কষ্ট করতেছে। দেখতেই তো পাচ্ছেন ফ্রেমটা সাদা আর ফুলগুলো হচ্ছে আপনার বেগুনি কালার। আর অবশ্য মামার হাতের কাজ সুন্দর তো হবেই, আমরা কখনো এরকম বানাইতে পারি না। ইনশাল্লাহ সামনে অনেক সুন্দর বানাতে পারবো আর শিখবো।
তোমরাও তো পারো, তোমরা এত বছর ধরে চাকরি করো, যদি বলো যে এগুলা পারি না তাহলে সেটা কি মানুষ শুনবে?
হুম, হয়েছে। আপনার মতো তো এত সুন্দর পাই না। হুম। আর রেণুগুলো হচ্ছে আপনার হলুদ কালার। আমার তো সবচেয়ে এই ফুলটাই পছন্দ হয়েছে, আর অ্যারেঞ্জমেন্টটাও অনেক সুন্দর। আর আর এই যে আরেকটা অ্যারেঞ্জমেন্ট বানানোর জন্য এই যে মামা এই ফুলটা বানায় রাখছে, এটা তো ওয়াও, এটা অসাধারণ হয়েছে। আর আরও বানাইছে, ওগুলো আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এটা হচ্ছে সাদার ভিতর গোলাপি, এটা অনেক সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে কলি। আর ওদের কাজ কাম দেখাচ্ছি।
আজকে এটা চক দিয়ে করবো।
এখানে গোল্ডেন গাছ রং করা হয়েছে আমাদের বেনির জন্য, কারণ বেনিটা সাজাবো তো, তার জন্য এই গোল্ডেন গাছটা রং করছে। আর এটা হচ্ছে আমাদের ছোট একটা পট আছে, ওই পটের জন্য গোলাপি কালার রং করা হয়েছে। আর ওই রুমে ওরা কি করছে, এই রুমে দোলন আছে। দোলন, তুমি কাছ থেকে বসে আছো কেন?
আমি গরমে গুছাইছি, ঝালমুড়ো দিতি অনেক ঘর কামড়া বল।
হুম। আর জান্নাত আসছে, জান্নাত অসুস্থ ছিল, আজকে জান্নাত আসছে। বন্যা কই?
I what
ও, আর এই যে আমাদের সেই পটগুলো, যেগুলোর জন্য যে গোলাপি পাতাগুলো রং করা হয়েছে, দেখতে তো পাচ্ছেন। এই পটটা সাজালে অনেক সুন্দর হয়। এই যে দেখতেই তো পাচ্ছেন ছোট পটটা। তো দেখতে থাকুন।
এই একটা করা হয়ে গেছে, কেমন হয়েছে একটু জানাবেন। আর এই একটা, একটা বেগুনি কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
Magenta colour, গোলাপি কালার।
দুইটা করা হয়েছে।
তো আমাদের হাতের কাজগুলো কেমন হয় এটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর টেবিলটা হচ্ছে এই এলোমেলো, টেবিলের মধ্যে আমার আরও কাজ আছে, ওই যে চট দিয়ে ওয়ালমেট করা হবে দুইটা, হ্যাঁ দুইটা ওয়ালমেটের কাজ আমি এখনই শুরু করে দিব। আজকে আজকে যত স্যাম্পল ট্যাম্পলের কাজ আছে সবগুলো আজকে করে ফেলবো আর কি। তারপরে আর কোনো কাজ, আমাদের যেই কাজ আছে রেগুলার কাজ, আমরা সেগুলো নিয়ে ব্যস্ত হয়ে যাবো আর কি। আর এই টেবিলের মধ্যে আজকে রূপারা ই করবে, বেনি নিয়ে বসবে আর কি, এই যে এই বেনিটা নিয়ে বসবে, ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আবার ভিডিওটা চালু করলাম। ভিডিওটা সেদিন পুরোপুরি শেষ করতে পারি নাই, <clears throat> কারণ দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল যে আমাদের অফিসে বেশ কিছুদিন বন্ধ ছিল। তো আজকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। তো আমরা অফিস করতেছি দুই দিন যাবৎ, এখানে বেনিগুলা করা হয়ে গেছে, <clears throat> সেটা আপনাদের দেখাতে পারিনি কারণ দেশের পরিস্থিতি এতটাই খারাপ ছিল, আমাদের সবারই মনটা একটু খারাপ ছিল আর কি। এত মারধর, এত সহিংসতা হলো দেশের মধ্যে, সত্যি কথা কাজ করতেও ভালো লাগে নাই। তারপর টুকিটাকি একটু একটু করে কাজ করে আগাই রাখছি আর কি, তা না হলে তো আমরাও বিপদে পড়তে হবে। আর এদিকে সকালবেলা আইসা আজকে ফাহিমা মাটির পটগুলো রং করবে আর কি। মাটির পটগুলো রং করার জন্য এই যে এখানে কাজ শুরু করে দিয়েছে। এগুলো হচ্ছে যে খালায় অলরেডি রং করে ফেলছে, যখন কারফিউ ছিল, কারফিউ যখন ছিল না আর কি, কারফিউ থাকার পর যখন কারফিউ ছেড়ে দেওয়া হয় তখন খালা আইসা এই মাটির পটগুলো রং করে রাখছিল। তো খালার তিনশো পঞ্চাশ পিস লাগবে, খালাটা খালা রং করে কাজ করা শুরু করে দিয়েছে। তো আমাদের তিনশো পঞ্চাশটা তো আমরা করতে পারি নাই, কারণ আমরা <clears throat> ছুটিতে ছিলাম। তারপর হচ্ছে আমাদের বেনিটা আমরা শেষ করছি, হাতের কাজ ছিল অনেক, তাই শেষ করতে পারি নাই। তো আজকে আবার ফাইমা সকালবেলা আইসা এই মাটির পটগুলো সুন্দর করে আরেকবার ফিনিশিং দিয়ে এটা আমাদের জন্য কাজ শুরু করে দিবে আর কি। তো এই হচ্ছে কথা। আর এই যে আপুদের যাওয়ার জন্য গিফটগুলো রেডি করা হয়ে গেছে, এটাও মেরুন কালার করা হয়েছে, মেরুন আর পিঙ্ক কালার, এটাও মেরুন আর পিঙ্ক কালার। আর এই দুইটা গিফট করবো। এই যে এই দুইটা কিন্তু মাটির পট, দেখতে মনে হয় সিরামিক্স, কিন্তু সিরামিক্স না, এই মাটির পটগুলাই। হ্যাঁ, এই দুইটা কালকে আমি খুব যত্ন করে সাজানো হয়েছিল, এই দুইটা আমি সাজাইছি, এটাও আমি সাজাই রাখছি। আলহামদুলিল্লাহ আমার কাছে তো ভালোই লাগতেছে। এবার যাকে গিফট করব তার পছন্দ হইলেই হয়। তো এই যে সাজাই রাখছি কিন্তু বেশ কিছুদিন হয়ে গেছে। হ্যাঁ, দেশের পরিস্থিতি খারাপের কারণে আমরা কিন্তু পার্সেলটা ছাড়তে পারি নাই। তো ইনশাল্লাহ আজকের মধ্যে পার্সেলটা ছেড়ে দিব আমরা। একটা ম্যাজেন্টা কালার, একটা হচ্ছে বেগুনি কালার, এই দুইটা। যারা ফুল ভালোবাসে তাদেরকে ফুল দিতে আমার কোনো অসুবিধা নাই, ইনশাল্লাহ আমি দিব, সবাইকেই দিব। যারা যারা ফুল ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দিব। আর বেশি ভালো হয় আপনারা যদি আমাদের অফিসে এসে যদি আপনারা পছন্দ করে নিতে পারেন সেটাও ভালো হয়, বা আপনারা মেল করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব। তো আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকেন আজকে ব্লগটা। হ্যাঁ, কাম তুই কি ইয়ার কি মারতাছো? গান কানে হেডফোন কিনা দিছি, হেডফোন খালি গান শুনবি, আর কোনো ভিডিও মিডিও দেখা চলবে না, বোঝো নাই? আর এই দিকে এই যে বললাম না যে খালাই তিনশো পঞ্চাশ পিস খালাটা খালা রং করে নিয়ে গেছে, খালা হচ্ছে একটা স্বার্থপর, একটা স্বার্থপর। হ্যাঁ, তিনশো পিস এর সুন্দর করে রং টং করে কাজে বসে গেছে, আর আঙ্গটা এখন পর্যন্ত সাড়ে চারশো করছেন, সবগুলোই তো রিজেক্ট।
সাড়ে চারশো করছি তো আমি করতাম কইছি না কে রোডি।
এই যে খালায় এগুলা করছে দেখেন,
সুন্দরই লাগে।
ভালো লাগে আলহামদুলিল্লাহ। এটা অর্ডার এত পরিমাণে বেশি, এটা দামও কিন্তু বেশি না, এটা আউটলেটে গেলে আশি টাকার মধ্যে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আশি টাকা, হ্যাঁ সম্ভবত আশি টাকা বা নব্বই টাকার মধ্যে প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আর কি আউটলেটে গেলে আর কি। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো এই যে খালায় সাজগোজ করানো শুরু করে দিছে ফুল টুল আর কি। এই যে একতলা দুইতলা করে রাখা হয়েছে, কারণ রাখার মতো জায়গা খুব কম তো, তার জন্য আর কি। তো দেখেন রুনা আর খালায় কাজ করছে আজকে, ফাতেমা আজকে আমাদের সাথে রঙে যাবে। আর ওরা খালায় তো ফুল আর পাতা লাগাই দিচ্ছে, আর ওরা হচ্ছে ঘাস লাগাচ্ছে। ঘাসটা দুই রকমের ঘাস লাগাইতে হয় তো, এই জন্য ওদের একটু কষ্ট হয়ে যায় আর কি। সিলভার ঘাস দিতে হয়, ন্যাচারাল ঘাস দিতে হয়, সব ধরনের ঘাসই দিতে হয়। কাজ করতেছে শান্তি মতো, দোলনও ভালোই কাজ করতেছে, জান্নাতও ভালোই কাজ করতেছে, একমাত্র বন্যাই খালি কাজ পারে না। না বন্যা মাশাআল্লাহ খুব ভালো, বন্যা ওদের সিনিয়র, আর বন্যা খুব চুপচাপ। বন্যা আর হচ্ছে জান্নাত, এই দুইটা মানুষ হলো অফিসের সব থেকে চুপচাপ। তুমি চুপচাপ, তুমি তুমি যে কি চুপচাপ এটা বেশি জানে।
বাবা বাবা আমার এটা করি না করছি সত্য আরে বাবা বাবা আমার এটা করে চুপচাপ
হ্যাঁ আপনার মাইয়া তো একদম ভদ্র, দেখেন না কানে একটা হেডফোন দিয়া মোবাইল একটা সামনে রাইখা ভিডিও দেখে আর কাজ করে। কালকে থেকে আমি বলে দিছি যে অফিসের মধ্যে কেউ যদি কাজ চলাকালীন যদি কোনো ভিডিও বা কোনো কিছু দেখা হয়, সঙ্গে সঙ্গে কানেক্টেড বন্ধ করে দেওয়া হবে তোমাদের।
আমার জ্বর আনছে তো
জ্বর আনছে দেখে কি মানুষ ভিডিও দেখে? হ্যাঁ দান্দাবাজি কই পাইছো? জ্বর আসলে ভিডিও দেখতে হইব কেউ?
না, মানে এমনি কাম করতে ভালো লাগে না, এটা ভিডিও।
গান শুনবা,
কানে গান
কুয়াশা শোনো, বা অন্যান্য সেই ই আছে সানডে সাসপেন্স, এগুলো শুনবা, ভাল লাগবে।
ভিডিও শেষ।